শ্রীমান ভার্সেস শ্রীমতী একেবারে সম্পর্কের একটা গল্প এবং ছেড়ে যেতে না পারার গল্প। আর সেই গল্পেই, সেই ছবিতেই আমরা দেখতে পাবো রশনিকে। রশনি রয়েছে এই মুহূর্তে আমাদের সঙ্গে আড্ডায়। আগে বলো, কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো? শুভ নববর্ষ সকলকে, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ তোমার। একদম, এবং নতুন বছরটাই শুরু হলো হচ্ছে কি একটা নতুন ছবির প্রমোশন দিয়ে।
মানে এর থেকে ভালো কিছু কি হতে পারে? মানে আমার মনে হয় যে কাজ is something makes us who we are today. Like আজকে আমাদের ইন্ডাস্ট্রিতে কাজের আমরা অনেক কমপ্লেন করি যে কাজ নেই, কাজ নেই, কাজ নেই। তাই যখন কাজটা এরকম শুভ সূচনা হয় কাজটার প্রথম বছর, বছরের প্রথম দিন থেকে, so I think it's a very good blessing যে বছরটা কেমন যাবে, it's a good Outlook.
একদম, এবং যেটা শুরুতেই বললাম যে সম্পর্কের গল্প এবং যেতে চেয়েও ছেড়ে যেতে না পারার গল্প, শ্রীমান ভার্সেস শ্রীমতী। এই সময় দাঁড়িয়ে বোধ হয় সম্পর্কগুলো যেখানে খুব ভিতগুলো নড়বড়ে হয়ে যাচ্ছে, সেখানে একটা ভীষণভাবে প্রাসঙ্গিক এবং এবং এরকম একটা ছবির দরকার ছিল বলে মনে হয়।
একদমই, একদমই মনে হয়, কারণ আজকে যখন মানুষেরা খুব ইজিলি, মানুষরা খুব ভোলাটাইল হয়ে গেছে, কারণ আজকে সব কিছুই এত ইজিলি অ্যাভেলেবল যে অন্য অপশন একটা ছেড়ে গেলে অন্য আরেকজন অপশন কিন্তু অলরেডি ওয়েটিং ইন লাইন, তারপরেই আরেকজনকে ছাড়ে। So it's it back up like one, not one, not two, maybe multiple. So সেইখান থেকে, সেই জায়গা থেকে, জায়গায় দাঁড়িয়ে আজকে যখন শ্রীমান ভার্সেস শ্রীমতী মানুষের হলে দেখতে যাবে, they will feel what love used to be for their parents probably. কোথাও গিয়ে হ্যাঁ হয়তো তারা তাদের মা বাবার ভালোবাসাটা ওইভাবে দেখেনি, হয়তো কাজ খেলতে দুলতে ব্যস্ত, কারণ আমি নিজে আমি I I feel it myself, সবটা ছিল না যেটা এখন আছে। আজকে পোস্ট করা, একটা অ্যানিভার্সারিতে পোস্ট করা, সেগুলো ছিল না তখন। তাই যখন কথাগুলো হতো, ঝগড়াগুলো হতো, যখন কথাগুলো হতো, যখন ঝগড়াগুলো হতো, তখন definitely they used to talk it out, because কথা না বলা was not an option for them. And এখন কিন্তু ইজিলি জাস্ট একটা হোয়াটসঅ্যাপটা ব্লক করে দাও বা ইনস্টাগ্রামে ব্লক করে দাও, কথা না বলা is very easy. Because ওই মানে রোজ দেখা করার আন্তরিকতাটাও তো হয়তো এখন কোথাও গিয়ে হারিয়ে যাচ্ছে, because হ্যাঁ রোজ তো দেখা হচ্ছে। সো এই সেখানে দাঁড়িয়ে যখন Shriman versus Shrimati is coming forth with the story like সাতাশ বছর ধরে একটা বিচ্ছেদের ঘটনা, যেটা কোর্টে কেস চলছে, কিন্তু দুটো মানুষ এতটাই ভালোবাসে একে অপরকে যে তারা কিন্তু প্রত্যেকদিন যায় খাবার নিয়ে দেখা করতে একে অপরের জন্যে, একে অপরের জন্য ওয়েট করে তারা, যে ওইটুকু দেখতে পাবে। তাই জন্য ওই সাতাশটা বছরে প্রত্যেকটা দিন ওরা কিন্তু অপেক্ষার মধ্যে রয়েছে। এবারে হ্যাঁ, এবারে আমাদের on the contrary when we see কি আমাদের এই সিচুয়েশনে there are so many third parties, মানে আজকে সোশ্যাল মিডিয়ার জন্য হাজার একটা লোক জানতে পারছে যে সব মানে মানে বন্ধুদের সংখ্যাও কিন্তু আমাদের প্রচুর বেড়ে গেছে, মানে numbers are increasing by anything.
সেখানে দাঁড়িয়ে আগে হয়তো বন্ধু সঙ্গে, তখন বন্ধুরাও ওরকমই ছিল যে তারা তোমাকে পুশ করবে, যে ভুল কাজটা হয়তো করতে দেবে না। কিন্তু এখন সঙ্গদোষটাও has become a bit of issue when it comes to relation, which should not be. So আমার মনে হয় this movie puts forward the message for everybody, যারা বিচ্ছেদের মধ্যে দিয়ে যাচ্ছে, যারা সম্পর্কে নতুন সম্পর্কে জুড়তে চাইছে কিন্তু ভয়ে জুড়তে পারছে না, তাদের জন্য it is a fresh outlook যে ভালোবাসা যে কত রকমের হয়, কত রকমভাবে তোমার হাতছানি দিতে পারে, সেটা শ্রীমান versus Shrimati has put forward.
এই যে তুমি বললে না যে বন্ধুর সংখ্যাও একটা বেড়ে গিয়েছে ভার্চুয়ালি বন্ধুত্ব, এবং কোথাও গিয়ে না মনে হয় এই বন্ধুরা সম্পর্ক নিয়ে কোনো সমস্যার কথা বললে তারা প্রথমেই বোধহয় যে সাজেশনটা দেয়, সিংহভাগ মানুষ, সবাই নয়, ছেড়ে বেরিয়ে আয়, ব্রেকআপ কর, অথবা বিবাহিত হলে বলে ডিভোর্স ফাইল কর।
Virtually. হ্যাঁ হ্যাঁ ছেড়ে বেরিয়ে হ্যাঁ, মানে সেটা মানে হতে পারে যে people are forgetting that they are not robots. আজকে এআই আসাতে মানে এটা নয় যে তুমি নিজে এআই হয়ে গেছো। Everybody is human and everybody has their own emotions and everybody has their own reactions as well. কে কিভাবে, হ্যাঁ আমি বলছি না যে যেটা অন্যায্য রিয়াকশন তুমি সেটাকে অ্যাকসেপ্ট করে নাও, তোমার গায়ে হাত তুলছে, it's an abusive relationship, তুমি সেটা অ্যাকসেপ্ট করে নাও, সেটা নয় কিন্তু। হ্যাঁ তুমি আজকে okay, for I will give my own example, I think that is best way to put forward. মানে আজকে যদি তুর্য আমার হাজারবার বলা সত্ত্বেও খাটের মধ্যে ভেজা টাওয়েলটা রেখে বেরিয়ে যায় অফিসের জন্যে, আমি কি ওর জন্য সেটার জন্য আমি বাড়ি ছেড়ে চলে যাবো কারণ ওটা আমাকে করতে হবে বলে? So that that is not a reason to let go. মানে ওটা আর মানে ছেড়ে যাওয়ার কারণই হতে পারে না সেটা।
ছেড়ে যাওয়ার কোনো কারণই হতে পারে
কিন্তু এইসব কারণের জন্য আজকাল ডিভোর্স ফাইল হচ্ছে, যে ও ঘর গুছিয়ে ঠিক করে রাখে না, বউ মেয়ে বা ছেলে হোক নির্বিশেষে ঘর গুছিয়ে ঠিক করে রাখে না বলে ডিভোর্স হচ্ছে, খেতে কোথাও নিয়ে যায়নি বলে, একটা পার্টিকুলার জায়গায় ঘুরতে নিয়ে যায়নি বলে ডিভোর্স হয়ে যাচ্ছে। I mean it's so absurd to even think that way, because আমার জন্য it's very absurd. ভাবতে পারি না আমি যে এইটুকুটুকু কারণে হ্যাঁ ভাই আমি ঝগড়াটা করবো। I think communication failure is a huge issue. আগে হয়তো টেক্সটে কথা বলে ঝগড়া করে কাটিয়ে দিতে পারতো, বিয়ে হয়ে যাওয়ার পর তো সামনাসামনি ঝগড়াটা করতে হবে, সেটা করা করা সম্ভব হয় না, সেটা শিখতে হবে, সেটা শেখো, ঝগড়া করো, ঝগড়া করা খুব দরকার। I would suggest
এবং দিনের শেষে কিন্তু ঝগড়াটা মিটিয়ে নেওয়াও খুব দরকার।
মিটিয়ে নেওয়া। না, আমার আমার যেমন হচ্ছে আমি দিনের শেষে ঝগড়াটা মেটানোর জন্য অপেক্ষা করি না, আমি ঝগড়াটা হলো তার এক ঘন্টার মধ্যে I will be চলো এই ঝগড়া করে ঘুমা। Never let your partner go off to sleep angry. I think that is the best way.
একদম এটাই
And সেটা দিনের শেষ অবধি অপেক্ষা করো না, তুমি ঘুমিয়ে পড়বে, পড়বেই ঘুমিয়ে, মানে you will be একজন তো কাঁ কেঁদে কেঁদে, কেউ একজন হয়তো কাঁদে, মেয়ে নাই কাঁদে, আমি কাঁদি বেশি বেশি, যাই হোক এনিওয়ে। তো মানে আমাকে আমার বড় বলে তুমি রোতলু, তুমি সব জিনিসে ব্যঁ করে কেঁদে দাও, আর আমি অন্য কারোর কথায় নয়, কিন্তু ও যদি আমাকে একটা কিছু বলে আমি কেঁদে দাও, because ভালোবাসাটা অতটাই যে তুমি আমাকে কি করে না বললে। সো I think তুমি এটা আমাকে করেছো, ওই ওই বিষয়টা থেকে অনেকটা সময় ইগোটা চলে আসে, তো ওই ইগোটাকে একটু সাইড রেখে সব কিছু মিটিয়ে নিলে I think it becomes a little easier and much peaceful to মানে মুভ থ্রু that journey.
একদমই। এবং এই কথাটাই বোধহয় এই ছবিটা বলবে যে এভাবেও প্রেমে পড়া যায়, এভাবেও ফিরে আসা যায়।
হ্যাঁ, একদমই ফিরে আসার কথা বলছে এই ছবিটা। মোর মোর ইম্পর্টেন্টলি ফিরে আসাটা is very difficult, because তুমি যখন তোমার মাইন্ডসেট করে নাও, আমরা মানুষেরা we are so stubborn as human beings যে আমরা সহজে কিন্তু আমাদের ডিসিশনস চেঞ্জ করি না। আমরা মানুষ হিসাবে নিজেদের মানে ব্যবহার সব কিছুই কিন্তু খুব স্টেবল রাখি, চেষ্টা করি অ্যাটলিস্ট স্টেবল রাখার। এই যে ফিরে আসাটা হচ্ছে তোমার জেদকে তুমি ভুলে গিয়ে তুমি ফিরে আসো, তোমার ইগোকে তুমি ভুলে গিয়ে ফিরে আসো, it's very difficult. And Shriman versus Shrimati কিন্তু সেটা দেখিয়ে দিয়েছে যদি ভালোবাসা থাকে তুমি কিন্তু সেটা করা সম্ভব, অ্যান্ড দুতরফা যদি ভালোবাসা থাকে।
একদম। এবং তুমি অঞ্জনাদির ইয়াং এজের যে ক্যারেক্টারটা সেটা প্লে করছো, সেই ক্যারেক্টারটা মিঠুনদার অপোজিটে, যেটা সেটা সত্যম করছে ইয়াং এজটা, এটা একটুখানি বল।
হ্যাঁ, সত্যমের অপোজিট। হ্যাঁ হ্যাঁ চরিত্রটা Aparna, she is Aparna from nine late nineteen eighties, সে কলেজ সাদা সাদা কালো এজ, অ্যান্ড সেখানে ওর অমলের সাথে যে আগে যখন হতো যে অ্যারেঞ্জড ম্যারেজের যেই সিচুয়েশন ওরকম হচ্ছে। মেয়ে কলেজে পলিটিক্স করে, so her she is very মুফট, মানে which is very similar to my character, মানে আই আমি রশনি যেরকম, সো ওইটা একটা সিমিলারিটি খুঁজে পেয়েছিলাম। And she is Aparna is very মানে দৃঢ় সত্তা বলবো আমি, যে she knows what she wants from her life and she what she knows কি এইটা এখান থেকে আর কিছু চেঞ্জ হতে পারে না, I I do not see another way out, so I know what to do about, she knows. Um, yes, she is a very emotional person, but then again, she makes sure that uh, her, কি বলবো, her love, her, the person she loves is in uh, not in pain because of her. And and যখন মানুষের ছবিটা দেখবে তারা বুঝতে পারবে যে what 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 I am exactly trying to say.
মিঠুনদার সঙ্গে কি স্ক্রিন শেয়ার করার তো সুযোগ এখানে নিশ্চয়?
খুব কম পেয়েছি, খুব কম পেয়েছি। There are instances when past and present একটু সোয়াপ হয়, মানে ওটা মানে হ্যাঁ বলতে পারবো না আমি, ও বাবা কত মার্জিতভাবে কথা বলতে হয়, যাই হোক when it comes to story. হ্যাঁ, তো হ্যাঁ, সো ওই সময়গুলোতে সো স্ক্রিন আমি শেয়ার করার সুযোগ পাইনি, অল্প কিছু পেয়েছি। প্রথম যেদিনকেই স্ক্রিন শেয়ারটা করতে গেছি সেদিনকেই একটা চাঙ্ক ডায়লগ ছিল আমার সামনে, উনি দাঁড়িয়ে আছেন, আমি হাফ ডায়লগ বললাম, তার আগে আমি এক ঘন্টা ধরে বসে ওনার সামনে ডায়লগ বলে হড়হড়িয়ে বলিয়ে দিয়েছি, আমার পুরো মুখস্থ, ঝরঝরে মুখস্থ। জাস্ট উনি সামনে দাঁড়িয়ে আছেন, আমি হাফ ওয়ে আউট দেন পুরো ব্ল্যাঙ্ক, আমি পুরো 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 ঘাম কাকে বলে, I think তো শর্টেও আছে, শর্টেও বোঝা যায় পুরো ঘামছি দরদরি, পুরো এতটা নার্ভাস ফিল করেছি। বাট he was like না না খুব বহুত খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে, চ চ চ ওখান থেকে কন্টিনিউ কর, কন্টিনিউ কর, because এখন মানে he was also all in a lot of pain, even through that he was like let's continue, he did not get pissed off with that. So yeah, মানে It was it was a very nice experience, <laughs> I would say. ভীষণ মজা করে কাজটা হচ্ছে।
এবং একদিকে মিঠুন চক্রবর্তী, একদিকে অঞ্জন দত্ত, একদিকে অঞ্জনাদি, মানে এক একটা স্তম্ভ এই ছবির।
মানে somewhere down the line যে আমার মনে হয় যে অঞ্জনাদি is a pillar in this film, right? And uh, the half of the pillar is I'm also playing a little bit, not half, maybe uh, like maybe twenty percent of that pillar is also me, because I am there to set the base of that চরিত্র। So কোথাও গিয়ে একটা প্রেশার ফিল করছিলাম যে মানে পারবো তো করতে, because অঞ্জনাদি is a person I have never met her before the shoot. She was very sweet যে আমি একটা সিন নিয়ে গিয়ে ওনাকে বলেছিলাম যে তুমি আমাকে একটু, যদি তোমার ইয়াঙ্গার ভার্সন যদি হয়, জাস্ট পড়ে একবার একটু বলো, আমি এখন তোমার এখন তো বেশি কিছু আমি মানে নিতে পারবো না তোমার থেকে, যে বুঝতে পারবো না, জাস্ট ওইটুকু বলো দেখি আমি কি করতে পারি। And she was very sweet and she actually did that and she read it read out the whole script for me, ওই একটু ইয়াঙ্গার অপর্ণা হিসেবে। সো চেষ্টা করেছি যতটা ওটা রাখা যায়। And working with Stambhas, not just them, I think Paramda and Madhu and Satyam, they are also a league in in itself. All of these people and then me, and I'm like, আমি very grateful. I'm just, I'm, I'm a little starstruck when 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 I was uh, on the set of uh, ইয়ে uh, Shriman versus Shrimati, আমি একটু starstruck হয়ে আমি একটু মানে একটু মানে হয় না হবার মতো আমি একটু তাকিয়ে তাকিয়ে সবাইকে দেখছিলাম যে আমি সত্যি এদের সাথে কাজ করছি। So that happened to me. Yeah.
শেষ করব, সামনেই ছবি মুক্তি, দর্শকদের কি বলবেন?
Um, Shriman versus Shrimati আসছে পয়লা May, first May. I know it's a holiday for all of you. আজকে আমি জাস্ট একটাই একটা ছোট্ট রিকোয়েস্ট রাখবো যে নতুন বর্ষে একটা খুব মিষ্টি মুখ হয়তো এইভাবে করাতে পারলাম না, ছবিটা দিয়ে ডেফিনেটলি করাতে পারবো, কারণ ছবিটা একটা খুব মিষ্টি সম্পর্কের কথা বলেছে। It's a very cute film, মিঠুনদা নিজেই বলেছেন। অ্যান্ড সেটা বিচ্ছেদের গল্প, মানে ভার্সেসটার নামে আছে, কিন্তু গল্পটা কিন্তু দুটো মানুষের ভালোবাসা অ্যান্ড মানে এত বছর দূরে থাকার মধ্যেও কিভাবে ভালোবেসে গেছে। So it's a very sweet film. It's made with a lot of love and labour. I would urge everyone to come and watch Shriman versus Shrimati in theatres near you. Thank you so much.
Thank you Roshni. একদমই তাই, শ্রীমান ভার্সেস শ্রীমতী নিয়ে জমজমাট আড্ডায় ছিলাম রশনির সঙ্গে। এরকম আরও অনেক আপডেট নিয়ে সঙ্গে থাকবো, তার জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।